আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন পাঁচ আর দুই এমন সাতটা কাজ, যেই সাতটা কাজ করলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনি যদি কোরবানি করে থাকেন, যেই সাতটা কথা, যে সাতটা কাজ আপনি ভুলেও বলবেন না, যে সাত কথা বললে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনি যদি কোরবানি দিয়ে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা কন্টিনিউ করুন। হতে পারে আপনি যদি এই সাতটা কথা বলে ফেলেন অথবা সাতটা থেকে যে কোনো একটা বলে ফেলেন, আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। এই কথাটা আমি বলছি কোরআন এবং হাদিসের আলোকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সাত কথা ভুলেও বলা যাবে না, যে সাত কথা বললে কোরবানি নষ্ট হয়ে যাবে, এমনই সাতটা বিষয়ের দিক নির্দেশনা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি দিব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে শুনতে হবে এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। সাবধান। আমরা প্রত্যেক ভিডিওতেই বলি সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, তো কোরবানি নষ্ট হবে না যে সাত কাজ করলে। তো সেই সাত কাজের মধ্য থেকে প্রথম হচ্ছে যদি আপনি অহংকার করে বলে ফেলেন, যে মানে অহংকারী কথাবার্তা বলে ফেলেন। অহংকারী কথাবার্তা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এটা সাধারণ মানুষও পছন্দ করে না। এবং হাদিসের মধ্যে এসেছে হিংসা মানুষকে জ্বালিয়ে দেয়। আল হাসাদু তাকুলু, হিংসা তাকুলুন নাস, হিংসা মানুষকে জ্বালিয়ে দেয়, মানুষকে খেয়ে ফেলে। কামা তাকুলুন নারুল হাতবা, যেমন ভাবে আগুন যেমন লাকড়ি অর্থাৎ খড়ি, আগুনের মধ্যে খড়ি দিলে যেমন আগুন এই খড়িটাকে খেয়ে ফেলে, ঠিক হিংসাও মানুষকে খেয়ে ফেলে। এক নাম্বার কথা হচ্ছে হিংসা। হিংসা নিয়ে কোনো কথা বললেন তাহলে কিন্তু আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে, কোরবানির কোনো সওয়াব পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি লোক দেখানোর মতো কথাবার্তা বলেন, এটাও হিংসার মধ্যেই পড়ে। এটাকে আলাদা আরেকটা আরেকটা দ্বিতীয় ভাগ ধরা হয়েছে যে লোক দেখানোর জন্য এত বড় কোরবানির পশু কিনলাম, হ্যাঁ, মনের মধ্যে হিংসাও থাকতে পারে, আবার মানুষকে দেখানোর জন্য যে আজকে এই বাজারের সেরা গরু কিনবো, অমুক লোক এর থেকে বড় গরু কে কোরবানি দিল। আসলে যে কোরবানি হচ্ছে ওয়াজিব একটা আমল, যে কোরবানি দেয় লোক দেখানোর জন্য, ওর দেখবেন ওই ঈদের দিন ফজরের নামাজেরই খবর নাই। ঈদের নামাজটা যেমন ওয়াজিব, কোরবানিটা ওয়াজিব। ঈদের নামাজের খুতবা সে শুনে না, খুতবার সময় কথা বলে, খুতবাটা ওয়াজিব। ঈদের নামাজ যেমন দুই রাকাত, আর দুই দুই রাকাত যেমন এটা অর্ধেক নামাজ, আর অর্ধেক হচ্ছে সেই খুতবা। খুতবার সময় কথা বলে, খুতবা শোনা ওয়াজিব, খুতবা না শুনে চলে আসে। এবং হাদিসের মধ্যে এসেছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মূল। সে নামাজ পড়লো কোরবানি দেওয়ার জন্য, কিছু মানুষ আসে শুনে, আবার কিছু মানুষ আসে দোয়াও করে না, মোনাজাতও করে না। মোনাজাতেই তো হচ্ছে দোয়া, সে দোয়া টোয়া করলো না, তার টাকা আছে সে চলে আসলো, আল্লাহর কাছে অমুখাপেক্ষীর মতো সে চলে আসলো, নামাজ পড়লো চাইলো না। আর মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। এটা হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস। আহ এগুলা হচ্ছে দুই নাম্বার কারণ যেগুলা করলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে আপনি কোরবানি করলেন এবং কোরবানি করার মাধ্যমে কারো মনে কষ্ট দিলেন। এবং হাদিসের মধ্যে এসেছে ইজা উল মুসলিমি হারামুন, কোনো মানুষকে কষ্ট দেওয়া এটা হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। এই জন্য কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলা যাবে না, এটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জাতীয় কষ্ট দিয়ে কাউকে কথা বলা থেকে হেফাজত করেন। কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দিয়ে কথা বলা যাবে না যে আমার বাবা এত বড় কুরবানি দিছে, তোরা কি দিছিস, তোরা কি দিয়েছিস, তোরা কোরবানি দিতে পারলি না, তোদের তো টাকা আছে কেন দিলি না। এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে তার গুনাহের ভাগ হবে। আহ কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আপনার এভাবে অহংকার করে না বলা উচিত এবং কাউকে এভাবে কষ্ট দিয়ে কথা না বলা উচিত। আর হুজুর মেম্বার থেকে যেটা বলেন, এটা কারো যদি গায়ে লাগে তখন তো কিছু, হুজুর তো আর কাউকে মেনশন করে বলছেন না, হুজুর সকলের জন্য জানানোর জন্য বলছে। যে দিবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, যে দিবে না এটাও তার ব্যক্তিগত ব্যাপার, তার পাপের বোঝা সে বহন করবে। যাই হোক, কষ্ট দিয়ে কথা বলা যাবে না, এটা হারাম। আবার কেউ দিয়ে বললো, আত্মীয় স্বজনকে দিল না, কেউ মনে কষ্ট পেল, অভাবী থাকলে নিজের রক্তের আত্মীয় দিয়ে দিবেন, যত খারাপই হোক। আচ্ছা, চার নাম্বার হচ্ছে যদি কেউ এই সবগুলাই মোটামুটি অহংকারের মধ্যে পড়ে, এমন কোনো কথা বলে, ওই যে চার দোকানে মুরব্বীরা বসে বলে অথবা টেলিফোন করে অনেকে বলে, মুরব্বীরা তো আর ঢাকা শহরের বাড়ি থেকে নিচে নামতে পারেন না, গ্রামের মতো চার আসর কিন্তু অত একটা জমে না যদি এলাকার মানুষ না থাকে। চার আসরে গ্রামের মুরব্বীরা অথবা কেউ কেউ বসে বসে বলে, দাঁত খুঁচায় আর বলে, উম এমন গোশত খাইছি, আমাদেরটা কোনো তেল ছিল না, এত ভালো মাংস, এর থেকে ভালো মাংস কি আর অন্য কোনো গরুর হয়? মাশাআল্লাহ, আল্লাহ কোরবানি কবুল করে নিয়েছেন। নানান ধরনের কথাবার্তা বলে। এটা হচ্ছে চার নাম্বারের মধ্যে বলে, দাঁত খুঁচায় আর বলে যে হ্যাঁ এই হইছে ওই হইছে, অথচ এমন ভাবেই কোরবানি দিয়েছে যে এগুলা লুক দেখানোর জন্যই এবং এমন কথাবার্তা বলে। আচ্ছা যাই হোক, এটা শোনানোর জন্য বলতেছে আর কি। আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে যদি কেউ কোরবানিতে এমন কোনো মানুষের সাথে শরিক হয় যে সুদখোর, ঘুষখোর, অন্যায়ের টাকা, জিনার টাকা, সাতজন সাত নিয়তে কোরবানি দিয়েছে, তো এদের কোরবানি কিন্তু কবুল হবে না। কোরবানি সাতজনের শরীকে দিলে অবশ্যই সকলের নিয়ত কিন্তু একটাই হতে হবে যে আল্লাহর জন্য কোরবানি দিলাম। এই হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে এই সাতজন দিলে কারো ভাগ কারো থেকে কম বেশ না হওয়া, এটা হচ্ছে ছয় নাম্বার। অর্থাৎ কেউ দিল পাঁচ হাজার টাকা দিয়ে একটা গরুতে শরিক হলো, আর মানে সবার ভাগে মনে করেন চার সাত আঠাশ হাজার টাকা, সাত হাজার করে দিয়ে এক একজন শরিক হয়েছে, অথবা সাত জনে দশ হাজার করে দিয়ে সত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনছে। তো এই সাত জনে যে শরিক হইল, সাত জনে শরিক হওয়ার পরে এই সাতজন থেকে একজনের শরিক হইলো পাঁচ হাজার টাকা দিয়ে অথবা একটু কম দিয়ে, তাহলে আর অন্যজন এই টাকাটা দিয়ে পূরণ করে দিল, তাহলে কিন্তু কারোই কোরবানি হবে না, সবারটা এটাই দিতে হবে, সমান দিতে হবে। এবং আমাদের আরেকটা কারণ হচ্ছে যে সাত নম্বরে যে কথা বললে, যে কাজ করলে কোরবানি নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে গরুর চামড়া বিক্রির টাকা যদি নিজে খেয়ে ফেলে। কারণ গরুর চামড়া এটা হচ্ছে গরিবের হক, এতিম মিসকিনের হক। এতিম মিসকিনের হক তো আপনি খেতে পারেন না, এই জন্য চামড়া চাইলে নিজে ব্যবহার করতে পারেন, তবে যদি বিক্রি হয়ে যায় অবশ্যই এটা গরিব মিসকিনকে দান দিয়ে দিতে হবে। তো এই টাকা নিজে খাওয়া যাবে না, গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। অথবা কোনো মসজিদ মাদ্রাসায়, মসজিদে দান করা যাবে না, মাদ্রাসায় ভবন নির্মাণ নির্মাণ করার জন্য দেওয়া যাবে না, এটা শুধুমাত্র এতিম বাচ্চাদেরকে, এতিম মানুষকে দিতে হবে। মাদ্রাসায় দেওয়া যাবে, তবে এতিম বাচ্চারা খাওয়ার জন্য, বাড়ি বানানোর জন্য নয়, মাদ্রাসার ভবন বানানোর জন্য নয়, মাদ্রাসার জায়গা কেনার জন্য নয়। এবং এক্ষেত্রে আমরা আরো কিছু সুরত বের করতে পারি, তবে আজ পর্যন্ত আজকে এখানেই সীমাবদ্ধ থাকুক ইনশাআল্লাহ। আশা করছি এগুলো যদি আপনার মধ্যে না থাকে, আপনি আপনার মাংস নিজে খেলেন, নিজে রাখলেন, আত্মীয় স্বজনকে দিলেন, গরিব মিসকিনকে দিলেন, কোরবানি হয়ে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।